আম বাংলাদেশের একটি অর্থকরী ফল। তবে আম উৎপাদনে বেশ কিছু রোগ ও পোকামাকড়ের উপস্থিতি দেখা যায়। আসুন আম পাতার গল, জাব পোকা এবং পাতার রাস্ট সম্পর্কে ফল বিজ্ঞানীর পরামর্শ জেনে নিই।
আম গাছে যদি মিলিবাগের আক্রমণ দেখা যায় তাহলে দেখবেন যে সেখানে পিঁপড়ারও আনাগোনা হয় এবং এই মিলিবাগ আমের পাতা থেকে রস শোষণ করে খায় এবং ছোট গাছ হলে সেটা নিতেই পড়ে। এক্ষেত্রে আমরা বলি যে প্রাথমিকভাবে এই পোকা যদি দেখা যায় তাহলে হাত দিয়ে মারা সবচেয়ে ভালো, প্রাথমিকভাবে যদি অল্প জায়গায় দেখা যায়। আর যদি বেশি পরিমাণে আক্রান্ত হয় তাহলে ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক প্রতি লিটার পানিতে 1 ml হারে স্প্রে করে এটি দমন করা যেতে পারে। কারণ আপনারা জানেন যে এই পোকার উপরে মোমের একটা আস্তরণ থাকে, কাজে সেক্ষেত্রে আমরা ডোজটি একটু বেশি দিয়ে থাকি এবং 2 থেকে 3 বার যদি 10 থেকে 15 দিন পর পর স্প্রে করা যায় তাহলে এই পোকা মোটামুটি দমন হয়। যদি ওই গাছের কিন্তু যে মিলিবাগের যে বাচ্চা, এটি কিন্তু মাটিতে ফোটে এবং সেখান থেকে গাছ বেয়ে উপরে ওঠে। সেক্ষেত্রে আমরা গাছের গোড়ায় আমরা বলি যে পলিথিন পেঁচিয়ে এখানে মবিল যদি দেওয়া যায় গায়ে, তাহলে সেক্ষেত্রে এটি আর উঠতে পারে না, ওখানে আটকা পড়ে এবং সেখানে আমরা হাত দিয়ে মেরে ফেলতে পারি অথবা স্প্রে করেও মারা যেতে পারে। এটা হলো আমের পাতার লিপ গল, অর্থাৎ গলমেজে একটা পোকা আছে যেটি কারণে এটি হয়ে থাকে। তো এটি আমে খুব কম দেখা যায়, দুই এক জায়গায় হঠাৎ করে দেখা যায়, খুবই কম দেখা যায়। এখানে যদি প্রাথমিকভাবে যদি দুই একটি আক্রান্ত হয় তাহলে এটি ভেঙে পুড়ে ফেললে আর পরবর্তী আর দেখা যায় না। আর যদি বেশি পরিমাণে আক্রান্ত হয় তাহলে ডাইমেথয়েট গ্রুপের কীটনাশক প্রতি লিটার পানিতে 2 ml হারে যদি স্প্রে করা যায় তাহলে এটি দমন হয়। কোনো কোনো আম গাছে দেখা যায়। এটি যদি বেশি পরিমাণ আক্রান্ত হয় তাহলে এর কিন্তু একটা রোগ কিন্তু, তাহলে কপার ফাঞ্জিসাইড যেমন সালকক্স প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে যদি এটি দেখা মাত্র স্প্রে করা যায় তাহলে এটি সুন্দরভাবে দমন হয় এবং অন্যান্য জায়গায় আর ছড়াতে পারে না এবং কৃষক ভাইরা এখান থেকে লাভবান হবেন।
কৃষি বিষয়ক তথ্যের জন্য সকাল 7টা হতে রাত 9টা পর্যন্ত সরকারি কৃষি কল সেন্টার 16123 নম্বরে যে কোনো মোবাইল হতে ফোন করুন। আর মৎস্য ও প্রাণী সম্পদের তথ্য এই নম্বরেও পেতে সকাল 9টা হতে বিকাল 5টা পর্যন্ত সময়ে জেনে নিন।